আমরা দুটো পাখি সেমভাবে ধরেছি, আমরা খুব গর্বিত। নমস্কার বন্ধুরা, শ্যামলদার লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি আজকে এসেছি একটা জায়গায়, সেটা হচ্ছে নিউ টাউনের পাশে। তো বিশাল বড় একটা জঙ্গল, সেই জঙ্গলে আমরা এসেছি। এখানে শুনেছি যে অনেক নাকি কোয়েল পাখি পাওয়া যায়। তা দেখা যাক, আমরা একটু চেষ্টা করে কোয়েল পাখি ধরা যায় কে। তা চলুন, আমি এই জঙ্গলের মধ্যে ঢুকছি, দেখা যাক এর মধ্যে পাখিটা পাওয়া যায় কিনা। ক্যামেরাম্যান, সামনে দেখো দুটো পাখি আছে,
কই
দেখো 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 সামনে দেখো, ওটা ধরো ভালো করে,
দেখি দেখি,
দেখতে পাচ্ছ দুটো পাখি কিন্তু।
কই আমি তো দেখতে পেলাম না এখনো পর্যন্ত।
দেখো দেখো দেখো,
হ্যাঁ হ্যাঁ সত্যি সত্যি।
পেয়েছো? দেখতে পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ এই তো,
জুম করো জুম করো,
এই যে এই যে একটা,
একটু আগে দেখো সেই একটা আছে।
এই যে একটা।
তো দেখা যাক পাখিগুলো কীভাবে ধরা যায়, ঝুনুটির পাওয়া যায় কিনা এখানে। এই যে আগে একটা বাড়ি দেখতে পাচ্ছি, এখানে দেখা যাক একটা ঝুড়ির ব্যবস্থা করা যায়। তো কোয়েল পাখি ধরার জন্য আমরা ফাঁদ তৈরি করছি, দেখা যাক কোয়েল পাখি আমরা ধরতে পারি কিনা। তা প্রথমে আমি একটা বড় লাঠি নিয়েছি, লাঠি দিয়ে কোয়েল পাখি ধরার ফাঁদ তৈরি করছি। দেখা যাক কতক্ষণ পরে কোয়েল পাখি ধরা যায়। তো প্রথমে আমি একটা লাঠি নিয়ে লাঠিটা কেটে নিয়েছি। তো এভাবে আর একটা লাঠি কাটতে হবে। আর অলরেডি আমি আগে থেকেই একটা ঝুড়ি পেয়ে গিয়েছিলাম, এই ঝুড়িটা আমি নিয়ে এসেছিলাম আগে ওই বাড়ি থেকে। তা সেই ঝুড়ি দিয়ে তৈরি করছি আজকের কোয়েল পাখি ধরার ফাঁদ। তো তিনটে আমি কাঠি কেটে নিলাম আর একটা সুতো তৈরি করেছিলাম, এটা দিয়ে তৈরি করবো আজকে কোয়েল পাখি ধরার ফাঁদ। তো দেখতে থাকুন। তো আগে এভাবে সুতো দিয়ে আমি বেঁধে নিলাম।
তো আমি এই তিনটে লাঠি নিয়েছিলাম, একটা লাঠি এইভাবে বেঁধে নিয়েছি, আর এই খাবার দিয়েছি কোয়েল পাখির, আর এই হচ্ছে লাঠিটা, আর এই একটা লাঠি দিয়ে আমি সুতো দিয়ে বেঁধে নিয়েছি, আর এই একটা লাঠি দিয়ে আমি ওই গাছে বাঁধবো।
হুম
গাছে বাঁধার পর এই কোয়েল পাখি যখন খেতে আসবে তখন এই খাবারটা যখনই টানবে এটা পড়ে যাবে।
হুম।
তো আমি আগে এইবার গাছে আমি সুতোটা বেঁধে নেব। তো আপনারা দেখতে পাচ্ছেন এই গাছের থেকে আমি এই সুতোটা বেঁধে নিয়েছি। এবার আমি স্টার্ট করব। এই যে আমি সুতোটা উপরে বেঁধে দিয়েছি, এই চলে আসছে এসে। আর আমি এই যে খাবার দিয়েছি, এই যে মুড়ি দিয়েছি, আর উপরে খাবারটা আমি বেঁধে দিয়েছি, এটা দিয়েছি। এটা যখনই পাখি খেতে আসবে তখনই পড়ে যাবে। আর এই যে আমি এই যে আমি ফাঁদটা করেছি, এই দেখুন, এইভাবেই এইটা যেমন খাবারটা খাবে আর এইভাবেই পড়ে যাবে। তো চলুন এবারে আমরা একটু পাখিটা ধরার জন্য অপেক্ষা করি। আপনারা দেখতে পাচ্ছেন পাখিটা প্রায় ফাঁদের ধারে চলে এসছে। আমার মনে বলছে পাখিটা এবারে মানে ফাঁদের ধারে চলে যেতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন পাখিটা ফাঁদের ধারে চলে এসছে। আপনারা একটু অপেক্ষা করুন, আশা করি আমরা পাখিটাকে ধরে ফেলবো। আপনারা দেখতে পাচ্ছেন পাখিটা আমার ফাঁদের ধারে চলে আসছে, খাবার খেতে গেলেই এবার পড়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন খাঁচার ধারে পাখিটা চলে এসছে, তাই ওই খাচ্ছে নড়ছে, দেখা যাচ্ছে। এই পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে।
ধরে ধরে ফেলেছি কোয়েল পাখি, ধরে ফেলেছি, আমি ধরে ফেলেছি। তো আমি একটু আস্তে আস্তে বার করব, দেখি ধরতে পারি কিনা। ধরে ফেলেছি, ধরে ফেলেছি, ধরে ফেলেছি, ধরে ফেলেছি। আজকে খুবই ভালো লাগছে। আজকে আমার পিকনিক করতে এসেছিলাম জঙ্গলে, তো কোয়েল পাখি আমরা দেখেছিলাম, তো আজকে আমরা সেই কোয়েল পাখি ধরে ফেললাম। তো এইভাবেই আমরা দুটো পাখি সেমভাবে ধরেছি। আমরা খুব গর্বিত যে আপনাদের দেখাতে পারলাম কোয়েল পাখি ধরার ফাঁদ। তো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আর আমার সাথে আছে শঙ্করদা।
তো বন্ধুরা, আপনাকে বলতে চাই, আমার একটা চ্যানেল আছে শঙ্কর কেডি বলে, আপনারা সার্চ করে দেখতে পারেন। আর আমার এখানে বিশেষ হচ্ছে এখানে short video, dialogues, Hindi dialogues বলে এগুলো আমরা চ্যানেলে আপলোড করি আমি, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এইভাবেই আমরা নতুন নতুন আমরা ভিডিও আনতে থাকবো আমরা দেখার জন্য। আর এখন আপাতত আমরা এই জঙ্গলের মধ্যে এসেছি, এই দুটো পাখি আমরা ধরেছি অনেক কষ্টে, তিন চার ঘন্টা আমাদের লেগেছে এখানে এই পাখি ধরতে।
তো বন্ধুরা, আবার তোমাদের সাথে পরের ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
আর সাথে সাথে দেখতে থাকবেন আমার শঙ্কর কেডি চ্যানেল আর শ্যামলদার লাইফস্টাইল।